কৃষ্ণ চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশোধন নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরী গান্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গান্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্জ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যতীত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবার জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার না কি কারণে এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গান্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পিতা আমার পতির পিসাদত্ব দূর হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামোদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পৃষাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দেহ প্রাপ্ত হলো পুনরায় গান্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গান্ধর্বলোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপবিনাশ এবং পিসাজত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে যোগ্যের যজ্ঞের লাভ হয় তো কামদা একাদশের ব্রত মাহাত্ম করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন রাধে রাধে